নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব যে মোচা নিয়েছি, মোচার ঘন্ট রান্না করব, দারুণ স্বাদের একটা মোচার ঘন্ট রান্না করব। আর এই যে তেলাপিয়া মাছ নিয়েছি, মাছের তেল ঝাল রান্না করব। তা আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন এই মাছও কেটে নেব, মোচাও কেটে নেব। একদম জ্যান্ত মাছ, তেলাপিয়া মাছ এখন কেটে নেব। ভালো করে আঁশ তুলে নিয়েছি, এবার কেটে নেব। এবার এই মাছটাও কেটে নেব। এই মাছটাও আঁশ তোলা হয়ে গেছে, কেটে নেব। আজকে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ, দুটো মাছে প্রায় এক কেজি।
মাছটা সব কাটা হয়ে গেছে, তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এবার ঘন্টর জন্য মোচা কেটে নেব। এইভাবে সবগুলো খোলাগুলো ছাড়িয়ে নেব। মোচার খোলা সব ছাড়িয়ে নিয়েছি, এবার মোচা কেটে নেব। এই যে শক্ত শক্ত এগুলো ফেলে দেব। এইভাবে বাকি মোচাগুলো কেটে নেব। মোচা সব কাটা হয়ে গেছে। মোচার মধ্যে দুটো আলু দেব, একটা আলু ছুলে নিয়েছি, কেটে দেব। এরকম করে সরু সরু করে কেটে দেব। এই একইভাবে এটাও দেব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, মোচাও ছাড়িয়ে ধুয়ে নিয়ে এসেছি। মোচাটা পরে একটু সিদ্ধ করে নেব। মাছে লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেব। তেল খুব ভালো গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছ এই একই তেলে ভেজে নেব।
মাছ ভাজা হতে থাকুক, মাছের জন্য মশলা করে নেব। এখানে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, একসঙ্গে বেটে নেব। জল। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। সর্ষে পোস্ত বেটে নেব। সর্ষে পোস্ত, জল। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের তেল ঝাল রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। গোটা জিরে ফোড়নে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি একসঙ্গে একটু ভেজে নেব, একটু হলুদ। এই মশলাটাও বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, সর্ষে পোস্ত বাটা। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। জল। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল। মশলা এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। ঝোল ফুটে গেছে, এবার লবণ হলুদ দেব। লবণ, হলুদ গুঁড়ো আর একটু জাল দিয়ে নেব। ঝোল খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি, এবার মাছ দেব। মাছ ভাগ করে নিয়েছি, এই মাছগুলো ঝোলে দেবো, এই মাছগুলো ঘন্ট রান্না করব। ভেজে রাখা তেলাপিয়া মাছ আর একটু জাল দিয়ে নেব। তেলাপিয়া মাছের তেল ঝাল রান্না হয়ে গেছে, উপর দিয়ে একটু সামান্য তেল দেব। এবার মাছের ঝোল নামিয়ে নেব। মোচাটা একটু সিদ্ধ করে নেব। কড়াইতে জলে লবণ আর একটু হলুদ গুঁড়ো, মোচা ঢেলে দেব।
হালকা করে একটু সিদ্ধ করে নেব। মোচা হালকা করে সিদ্ধ করে নিয়েছি, ঢেলে নেব। এই মোচা আর একটু জল দিয়ে ধুয়ে নেব। মোচার ঘন্টর জন্য একটা মশলা ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল, এখানে নিয়েছি গোটা জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ। কড়াইতে দিয়ে ভেজে নেব। আগে জিরেটা দেবো, বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শিলের উপরে ঢেলে নেব। জন্য ফোড়ন করে নেব। কড়াইতে মশলা ভাজা তেল আছে, আর একটু তেল দেব। গোটা জিরে, সিদ্ধ করে রাখা মোচা দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো। মোচাটা এবার একটু ভাজা ভাজা করে নেব। মোচা একটু হালকা করে নেড়ে নিয়েছি, এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই মশলাটা খুব কড়া করে ভাজলে হবে না, এরকম নরম নরম হবে সেরকম করে ভাজতে হবে। মোচা নেড়ে নেড়ে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম দিয়ে দেবো। এবার চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি গুলে নিয়েছি, দিয়ে দেবো। ভালো করে এবার নেড়ে নেব। মোচার ঘন্ট ভালো করে নেড়ে সব মশলাও মিশিয়ে নিয়েছি, জালও দিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এইভাবে মোচার ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন খুবই স্বাদ পাবেন। দুটো রান্নাই তো হয়ে গেছে দেখলেন। এখন খেতে হবে গরম গরম ভাতে। খাবার তুলবো। এই যে মোচার ঘন্ট, এই ঘন্টটা আগে এইভাবে আস্তে আস্তে করে কাঁটাটা বেছে নেবেন। কাঁটা আলাদা করে বেছে নিয়ে তারপরে ভাতের সঙ্গে মেখে খাবেন। তেলাপিয়া মাছের তেল ঝাল, দুটো রান্নাই কিন্তু খেতে খুব ভালো লাগবে। এই ঘন্ট দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে আপনাদের, এত ভালো হয়েছে ঘন্টটা। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। তা পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি। ধন্যবাদ।